ভারতের ইতিহাসে এমন এক সময় ছিল যখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধীরে ধীরে উপমহাদেশের মুকুট দখল করেছিল। তখন একজন ইংরেজ কর্মকর্তা এলেন, তার নাম হলো Warren Hastings. আজ আমরা জানব Warren Hastings কে ছিলেন, তার জীবনের সমস্ত গল্প। তাহলে চলুন শুরু করি Warren Hastings এর জীবন কাহিনী নিয়ে। ছয় ডিসেম্বর সতেরোশো বত্রিশ সালে ইংল্যান্ডের ছোট্ট এক গ্রামে জন্ম নেন Warren Hastings. ছোটবেলায় তিনি তার বাবা মাকে হারিয়ে ফেলেন। তারপর অক্সফোর্ডে পড়াশোনা করেন, কিন্তু তার ভাগ্য লুকিয়েছিল হাজার মাইল দূরের ভারতে। উনিশশো পঞ্চাশ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কেরানি হিসাবে প্রথমবার তিনি ভারতে আসেন। পলাশির যুদ্ধের পর কোম্পানির ক্ষমতা বেড়ে গেল। হেস্টিংস ধীরে ধীরে প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে পৌঁছাতে থাকেন। সতেরোশো তেহত্তর সালে তিনি হলেন ভারতের প্রথম গভর্নর-জেনারেল। এই সময় তিনি আইন ও প্রশাসন সংস্কার করেন, নতুন কর ব্যবস্থাপনা চালু করেন আর ব্রিটিশ শক্তি মজবুত করেন। কিন্তু তার শাসন ছিল বিতর্কে ভরা। চেইত সিং বিদ্রোহ, ওয়াজির আলী সমস্যা আর কৃষকদের উপর করের চাপ, এগুলো তার ভাবমূর্তি নষ্ট করেছিল। সতেরোশো পঁচাশি সালে তিনি ইংল্যান্ডে ফিরে যান। তার বিরুদ্ধে দুর্নীতি ও ক্ষমতা অপব্যবহারের অভিযোগ উঠে। ব্রিটিশ পার্লামেন্টে তার বিরুদ্ধে দীর্ঘ সাত বছরের অভিশংসন মামলা চলল, যা ইতিহাসের সবচেয়ে দীর্ঘ বিচারগুলির মধ্যে একটি। শেষ পর্যন্ত তিনি নির্দোষ প্রমাণিত হলেও এই বিচার তার জীবন ও ক্যারিয়ারের গভীর ছাপ ফেলেছিল। বিচারের পর তিনি শান্ত জীবন বেছে নেন। সাহিত্য, চাষাবাদ ও গ্রামের সরল জীবন নিয়ে কাটাতে থাকেন জীবনের শেষ বছরগুলো। বাইশ আগস্ট আঠারোশো আঠারো সালে পঁচাশি বছর বয়সে তিনি মারা যান। ওয়ারেন হেস্টিংসের জীবনে আমাদের শেখায়, ক্ষমতা অর্জন করা যতটা কঠিন, সেটা ধরে রাখাটাও ততটা কঠিন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন আর চ্যানেল সাবস্ক্রাইব অথবা ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।